চায়ের আড্ডায় এমন একটা চিকেনের রেসিপি থাকলে তাহলে আড্ডাটা কেমন হবে বলুন তো?
নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, welcome to মহুয়া cookings. আবারও আমি চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
আজকে বানাবো চিকেন সসে টসে আর চিকেন স্যাটে। তার জন্য আমি চিকেন নিয়েছি 400 গ্রাম, আর নিয়েছি yellow bell pepper, red bell pepper আর গ্রিন ক্যাপসিকাম আর একটা পেঁয়াজ। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি একটা লেবুর অর্ধেকটা নিয়েছি, সেই রসটাকে খুব ভালোভাবে দিয়ে দেব। আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ শেজওয়ান সস, আর দিয়ে দেব 1 চামচ টমেটো কেচাপ, 1 চামচ চিলি সস, 1 চামচ সয়া সস, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা দেবো 1 চামচ, আর দিয়ে দেবো হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। এবার এগুলো দিয়ে একটু খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। তারপর দিয়ে দেব 3 চামচের মতো কর্নফ্লাওয়ার, আর এর ক্রিসপিনেসটা আনার জন্য এতে আমি 1 চামচ ময়দা অ্যাড করব। আর দিয়ে দেবো একটা কাঁচা ডিম। এবার আমি ডিমটাকে ফাটিয়ে নেব। তারপর দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ অরিগ্যানো আর 1 চামচের মতো গরম সাদা তেল। তারপর আমি দিয়ে দেবো হাফ চামচের মতো চাট মশলা আর স্বাদ মতো নুন। এখানে কিন্তু নুনটাকে আপনাদের ভেবেচিন্তেই দিতে হবে। এখানে আমি অনেক রকমের সস ইউজ করেছি, সসেতে কিন্তু নুন থাকে, সেই জন্য আপনারা আপনাদের স্বাদ মতো নুনটা দেবেন। এবার চিকেনটাকে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। আমার চিকেনটা 1 ঘন্টা রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজ, ক্যাপসিকাম, বেল পেপারগুলো নিয়েছিলাম সেগুলোকে ওর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব 1 পিঞ্চ খাবার সোডা। এবার আমি এগুলোকে আবারও খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব, তাহলে বেল পেপার পেঁয়াজগুলো খেতে খুবই টেস্টি হবে। এবার আমি এখানে কতগুলো স্টিক নিয়েছি, স্টিকগুলোকে আগে আমি জলে ভিজিয়ে শুকিয়ে রেখেছিলাম। তারপর এবার আমি সাজিয়ে নেব। প্রথমে পেঁয়াজ, তারপরে চিকেন, তারপরে গ্রিন বেল পেপার, তারপরে রেড বেল পেপার, তারপরে ইয়েলো বেল পেপার। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। আমার এই রকম কালারিং পছন্দ হয়েছে, তাই আমি এরকমভাবেই গাঁথলাম। এবার আমার স্যাটেগুলো সব রেডি হয়ে গেছে। আর গ্যাসেতে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে একে একে চিকেন স্টিকগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে একটু অল্প সময় ধরে ভাজা করে নেব। দেখুন ওপরটা কীরকম ব্রাউন ব্রাউন হয়ে গেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এবার আমি যে চিকেন সসে টসে বানাবো তার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা, অরিগ্যানো, চিলি ফ্লেক্স আর গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুটা জল দিয়ে দেবো। এই ব্যাটারটা খুব পাতলাও না, খুব মোটাও না, একদম মাঝামাঝিতে রাখতে হবে। তারপর আমি একটা সসের ব্যাটার বানিয়ে নেব।
1 চামচ টমেটো কেচাপ, 1 চামচ শেজওয়ান সস, 1 চামচ চিলি সস আর 1 চামচ গ্রিন চিলি সস দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে রাখবো। তারপর আমি দিয়ে দেবো 1 চামচের মতো সয়া সস, তাহলে ওর কালারটা খুব ভালো আসবে। এবার আমি চিকেন স্যাটেগুলোকে ওর মধ্যে কর্নফ্লাওয়ারের ব্যাটারগুলোকে লাগিয়ে দেবো। এবার চিকেন সসে টসে বানানোর জন্য 4 কোয়া রসুন একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি আর 1 চামচ লঙ্কা কুচিয়ে নিয়েছি। সেটাকেও ফ্রাই প্যানের তেল গরম হয়ে এলে ওর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে যে সসের মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটাকেও ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে যে চিকেনের স্টিকগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আর বাড়িতে বানালে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।